আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখেন, আমি আজকে চলে গেলাম মাছ বাজারে বন্ধুরা, মাছ কিনতে চলে গেলাম বন্ধুরা। দেখেন ভাই, এটা কত সুন্দরভাবে মাছের আঁশটাগুলো মানে উঠে ফেলছে বন্ধুরা। আর বন্ধুরা দেখেন, এইখানে সব সময় একদম তাজা মাছ পাওয়া যায়, এই জন্য আমি সব সময় এইখান থেকে মাছ নিই। দেখেন মাছগুলো একদম তাজা তাজা বন্ধুরা। বন্ধুরা তাজা মাছ মানে খেতে আমার খুব ভালো লাগে, এই জন্য আমি সব সময় মানে তাজা মাছগুলো কিনি বন্ধুরা। আমার মরা মাছ শুধু ইলিশ মাছ মানে খাইতে ভালো লাগে, আর কোনো মানে কোনো মাছ মরা আমার খেতে ভালো লাগে না বন্ধুরা। এই জন্যে আমি বেশিরভাগ রুই মাছ আর কাতলা মাছই খাই বন্ধুরা। আর চিংড়ি মাছটাও আমার মরা খাইতে ভালো লাগে বন্ধুরা। তারপরে বন্ধুরা আজকে যেহেতু শনিবার, স্কুল বন্ধ, এখন চিন্তা করলাম যে না মাছ নিয়ে আসি। আর দেখেন বন্ধুরা, তেলাপিয়া মাছও আছে এই জায়গায়, অনেক বড় বড় বন্ধুরা, ওগুলা খাইতে আমার তো খুব ভালো লাগে। তেলাপিয়া মাছটা ওই জায়গায় মানে তাজা পাওয়া যায় বন্ধুরা। তারপরে বললাম আঙ্কেল আমাকে মাছ দেন, আঙ্কেলে বলতেছে দেখেন বন্ধুরা আ করে কীভাবে মাছটায়, এটা হলো কাতলা মাছ নিয়ে নিয়েছি বন্ধুরা একটা। বন্ধুরা মাছ আনতে গেছি, এখন তো মাছ আমার মানে তাজা তাজা দেখে আমার মাছ খুব ভালো লাগে। তারপরে ভাবলাম যে বেশি করে নিয়ে যাই, যেহেতু আজকে মানে বন মানে বন্ধ স্কুল, এই জন্য আজকে তো বেশি একটা মানে কোনো ই নাই, কাজ নাই। মানে আমার কাছে বন্ধুরা স্কুল প্রাইভেট মানে এগুলো আমার কাছে ইম্পর্টেন্ট বেশি, আরবি পড়া, এই জন্য আমি মানে বন্ধের দিনগুলোতে মাছ বেশি করে কিনে তারপরে আমি ফ্রিজে রাখি বন্ধুরা, ভালো মতো পরিষ্কার করে তারপরে ফ্রিজে রাখি। তারপরে কী করলাম, আঙ্কেলরা বললাম যে আঙ্কেল আরও একটা মাছ দেন বড়। পরে আঙ্কেল এই দেখেন এই কাতলা মাছটা উঠাইছে। হ্যাঁ, তারপরে বন্ধুরা কী করলাম, আমি দেখেন ভিডিও করতেছি, আর মাছগুলো দেখেন বন্ধুরা কেউ হা করে, আমার এই মাছ বন্ধুরা খুব ভালো লাগে। তারপরে সোহানার বাবারে ফোন দিলাম, সোহানার বাবা বললে হ্যাঁ মাছ বেশি করে নিয়ে আসো। তারপরে বন্ধুরা আঙ্কেল বলতেছে আরেকটা কাতলা মাছ দিই, আমি কি না আঙ্কেল একটাই হবে, আর দরকার নাই। তারপরে আঙ্কেল রেখে দিল, আর রুই মাছ আর কাতলা মাছ আমি নিয়ে আসলাম বন্ধুরা। তারপরে বন্ধুরা আমার মতো কে কে।